Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে নটা। আজকে এখন থেকেই ব্লগটা শুরু করছি। তো জল আসার সাথে সাথে জামা কাপড়গুলোকে কাচতে দিলাম। আর পুচকুসোনাকে আজকে আমিই ছাড়তে ছাড়তে গেছিলাম, কারণ শুভর আজকে স্কুল নেই, তো ওদেরকে ছুটি দিয়েছে। আর আমাদের এখানে বাইরে গঙ্গা জলের পাইপলাইন তো অনেকদিন আগেই বসানো হয়েছিল, এখন সবার বাড়িতে কল দেওয়া হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাবো যখন কাজ হবে। আর সব কাজকর্ম সকালেই হয়ে গেছে। আর এই যে দেখো এর অবস্থা, পায়ে পায়ে ঘুরে বেড়াবে, আমি যেখানে যাব সেখানে পিছু পিছু চলে যাবে। তো শুভকে এখন ছাতুর শরবত করে দিলাম, কারণ ওরা আবার পড়া আছে। তো দেখি রান্নাটা বসিয়ে দিই। কালকে রাতে করেছিলাম পরোটা, আর চিকেন তো ছিলই, তো পরোটা আছে। ওকে জিজ্ঞাসা করি যদি পরোটা চিকেন খায় তাহলে সেটা দিয়েই ওকে খাইয়ে পাঠাবো, আর নয়তো এখন ভাত বসিয়ে দেবো। একবারে দুপুরে রান্নাটাও হয়ে যাবে। আর আজকে আমি ব্লাউজের কিছু কাজ নিয়ে এসেছি। তো এই যে পুচকুসোনাকে যখন দিতে গেছিলাম, তো এর মধ্যে অনেকগুলোই মাল আছে, অনেক কালারের আছে। আর এটা আমি মোটামুটি বলতে পারো মাসখানেকের মধ্যে কমপ্লিট করে দেবো, বা হয়তো পনেরো দিনের মধ্যে কমপ্লিট করে দেবো। কারণ আমি যার কাছে যাই তাদের বাড়িতে তো একটা অনুষ্ঠান ছিল, তোমরা দেখেছিলে, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, বাচ্চাটার অন্নপ্রাশন ছিল। তো এখন যে কাকির কাছে শিখি উনি এখন থাকবে না মোটামুটি বাড়িতে অনেক কদিন, আর একটু ব্যস্তও আছে। তো সেই জন্য এক প্রকার বলতে গেলে পনেরো দিন কুড়ি দিনের মতন আমাকে বাড়িতেই বসে থাকতে হবে, টুকটাক কাজ করতে হবে। আর মেশিন আমি কি কাজ করব, আমার কাছে তো কোনো কাজ নেই। তো ওই জন্য আমি হাতে ব্লাউজগুলো করবো বলে নিয়ে আসলাম, কারণ সব রকম শিখে রাখা ভালো, এমার্জেন্সিতে হয়তো আমাকে ওগুলোও করে দিতে হতে পারে ভবিষ্যতে। তো ওই জন্য পঞ্চাশ পিস নিয়ে এসেছি। আর সেগুলোর হেম, ব্লাউজের ঘর, হুক সব আমাকে কমপ্লিট করে দিতে হবে। তো দুপুর থেকে বা সন্ধ্যের থেকে স্টার্ট করবো, এখন তো একদম সম্ভব নয়। তো বলে না যে ছোটো থেকেই মানুষকে বড় হতে হয়, তো সেরকমই একটা ব্যাপার। আমি মানে স্টার্ট করছি হেম হুক এগুলো দিয়ে, অলরেডি ম্যাচিং করছি, ওনার কাছে গিয়ে শিখেছি, অনেক কিছু শিখেছি, অনেক কিছু করেছি, বাট অনেক কদিন ছুটিও হয়ে গেল, যেহেতু ওনার বাড়িতে একটা বিশেষ করে বড় একটা কাজ ছিল। আবার উনি যাবেন ছেলে বৌমাকে জয়পুরে দিতে, তো সেখানেও ওনার দশ পনেরো দিন টাইম লেগে যাবে। তো ওই জন্য লং টাইমের জন্য আমাকে বললো যে তুমি হাতে করা কাজটা নিয়ে যাও, তাতে তোমারও মানে কাজ হয়ে যাবে, দুটো পয়সাও হবে, আর হাতটা চালু থাকবে। তো আমি দেখলাম ঠিক আছে নিয়ে আসি, করতে থাকি, কারণ সন্ধ্যার দিক থেকে তো ওদেরকে পড়তে বসাতে হয়। শুভ তো বসে পড়ে অটোমেটিক, আর পুচু সোনাকে বসাতে হয়, ওর পাশে বসে থাকতে হয়। তো ততক্ষণ আমি হাতে হাতে কাজটাও করে নিতে পারবো, কম করবো কিন্তু তবুও ওর সামনে বসে থেকে আমার কাজও হয়ে যাবে, ওকে পড়ানোও হয়ে যাবে। তো যাই হোক, ওই জন্য নিয়ে আসলাম, তোমাদেরকে সব দেখাবো, ঠিক আছে। মালগুলো অনেকগুলো কালারের আছে, তো করতে আমার বেশ ভালোই লাগে, খারাপ নয়, কিন্তু ধৈর্য লাগে, বসে বসে সেলাই করা তো একটু ধৈর্য লাগে। তো ম্যাচিংয়েরটা কি গড়গড়িয়ে হয়ে যায়, যেহেতু চালাতে পারি তো মনে হয় ওটা সহজ, এটা একটু কঠিন। আর অনেকদিন পর করছি তো একটু অসুবিধা হবে, কারণ এই এই যে দেখছো আঙ্গুলের মাথাগুলো এগুলো ফুটো ফুটো হয়ে যায়। করতে করতে আবার অভ্যাস হয়ে যাবে, কিন্তু শুরু শুরুতে একটু ব্যথা লাগে, ফুটো ফুটো হয়ে যায়। হাতের স্পিড যখন চালু হয়ে যাবে আবার তখন ঠিক হয়ে যাবে। আর আগে প্রচুর হেম করেছি, প্রচুর। তোমাদেরকে হয়তো আমি ভ্লগে দেখিয়েছি পুরনো দু বছর বা আড়াই বছর আগে এই কর্কেটের ঘরে থাকতেই আমি প্রচুর মাল করেছি, তোমাদের সঙ্গে শেয়ারও করেছি, হয়তো আমার ঠিক মনে নেই। তো চলো সব দিকেই করতে হবে সংসারের কাজ, তোমাদের সাথে ভিডিও শেয়ার, আবার তারপরে পুচকুসোনা শুভর পড়াশোনার ব্যাপার আছে, এখন পরীক্ষা যেহেতু হাতে আর পনেরো থেকে ষোলো দিন টাইম আছে, আর তারপরে আবার ব্লাউজের কাজ, ওটা মানে বলতে পারো যে এক্সট্রা টাইমে করা, ওটাকে নিয়ে এমন কোনো গুরুত্ব নেই যতদিন না ওদের পরীক্ষাটা কমপ্লিট হচ্ছে। ওই বসে থাকার থেকে কাজ করা ভালো, এরকম একটা ব্যাপার। আর বাইরে কাজ হচ্ছে, এখানে ফুটো করা হচ্ছে, তোমাদেরকে দেখাবো একটু পরে। এখন ওদের কাজটা হচ্ছে হোক, আমি ততক্ষণ খাবারের ব্যবস্থাটা করে নিই। শুভ বিকেল বন্ধুরা। তো এখন বাজে সাড়ে পাঁচটা, আর সব কাজকর্ম সেরে এই সারাদিন পর আমি একটু বসলাম। আর এই যে পুচকুসোনা এখন খাচ্ছে কুল।
আমার বন্ধু আমাকে দিয়েছিল,
বন্ধু কি বান্ধবী?
বান্ধবী।
হুম,
বন্ধু আবার দিয়েছিল, বন্ধুটা আমি খেয়ে নিয়েছি, বান্ধবীরটা রেখেছি।
আর এই যে একটা হ্যাংলি, হ্যাংলি বলাও ভুল হবে, ছেঁচড়া
খাবি খাবি?
ছেঁচড়া ছেঁচড়া, যাই হোক, না দিবি না দিবি না, যে জিনিসটা জানি না ওদের খাওয়ানো ঠিক কিনা সেই জিনিসটা দিবি না।
টক তো টক না।
তো আমি তোমাদের সাথে এখন থেকে মানে বিকাল থেকে ব্লগটা শুরু করছি, তার কারণ তোমাদের সঙ্গে আজকে একটা সারপ্রাইজ শেয়ার করব। তো তোমাদের হয়তো অনেকের সেটা ভালো লাগতেও পারে, আবার অনেকের হয়তো ভালো লাগবে না। তো তোমাদের যাদেরই ভালো লাগবে কমেন্ট করে জানিও, ভালো না লাগলেও কমেন্ট করে জানিও। আর হঠাৎ করেই প্ল্যানিংটা হলো যেহেতু, তো সেহেতু তোমাদেরকে বলবো না যে আগের থেকে প্ল্যান ছিল, হঠাৎ করেই প্ল্যানটা হলো, আর সেটা দুপুরবেলাতেই হলো। তার পেছনে অনেক রিজন আছে, অনেক কিছু ভেবে চিনতে প্ল্যানটা করেছি আমরা। আর তোমরা ভিডিওর মানে শেষের দিকে, আজকে তো ভিডিও আমি সেরকমভাবে কিছু শুরুই করিনি, সকালে মর্নিংয়ে যেটুকু কথা বলেছি তোমাদের সাথে। আর আমাদের বাড়িতে কল লাগিয়ে দিয়ে গেছে, বাইরেও কল মানে পাইপ লাইনটাকে জুড়েছে, সেটাও আমি এখনো পর্যন্ত তোমাদেরকে দেখাতে পারিনি। আর এখন তো দেখাতে যাওয়া যাবেই না, কারণ আমাদের এই পাড়ার যেই কাকিমা জেঠিমারা আছে সবাই মিলে বসে বিকালবেলা রাস্তার মধ্যে গল্প করে, তো সেই জন্য এখন আর বেরোবো না, এখন আর কিছু দেখাবো না। আমি ওটা কালকে সকালে এক ফাঁকে তোমাদেরকে দেখাবো। আর এরপরে
আমি আমি আরেকটা হিংলি
আর এরপরে তোমাদেরকে যেটা দেখাবো, তো সেটা দেখে আশা করছি তোমাদের ভালো লাগবে, আবার অনেকের ভালো লাগবে না, আবার তারপরে তোমাদের অনেকের অনেক রকম প্রশ্ন থাকবে, তো তোমরা কমেন্টে জানিও, আমি অবশ্যই তোমাদের প্রশ্নগুলোর উত্তর দেব। আর জিনিসটা দেখাবার পরেই তোমাদেরকে অনেক কিছু বলতে পারবো, তো তোমাদেরকে পরেই বলবো সব কিছু।
হুম
তো চলো এখন আমি একটু ভিডিও এডিটিংয়ের কাজ করে নিই, কারণ দুদিন ধরে ভিডিও যেহেতু দিইনি, তো ভিডিও জমা হয়ে গেছে, তো সেই ভিডিওগুলো দিতে হবে।
বাস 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 নাম।
আর সেগুলোর পরেই তোমরা এই ভিডিওটা পাচ্ছ, সেগুলো তোমরা অলরেডি দেখে নিয়েছো। তো চলো, আর শুভ শুয়ে আছে, সকালে পড়তে গেছিলো যেহেতু, ওর আর বিকালে পড়া নেই। আর পুচকুসোনাকে তো টিউশন যেতে হয় না, বাড়িতেই পড়ে আমার কাছে। আর সুজিও ঘরেই আছে, শুয়েছিল, আবার উঠে পড়লো আমাকে ফোনে কথা বলতে দেখে। তো চলো এখনকার জন্য রাখি, সারপ্রাইজটা তোমাদেরকে এরপরে ভিডিও অন করে দেখাবো। Bye
bye.
তো এখন বাজে আটটা পনেরো, তোমাদের সাথে ব্লগটা আবার আমি এখন থেকে শুরু করছি। তো তোমাদেরকে তো আমি বললামই যে একটা সারপ্রাইজ আছে, তো সেটা তোমাদেরকে দেখাবো। আমি ভিডিও শুরুতে তোমাদেরকে মানে ইন্ট্রোতেও দেখাইনি, আর দ্বিতীয় কথা হচ্ছে আমি থাম্বনেলেও এই বিষয়টা কিন্তু কিছু দেখাইনি, তো তোমরা বুঝতে পারছো না, বুঝতে পারছি। তো যাই হোক, সবার আগে জিনিসগুলো তোমাদেরকে দেখাই, তারপরে ডিটেলসে বলবো। তো এখানে আছে একটা স্যানিটাইজার, এটা শুভ এই জিনিসগুলো এক্ষুনি নিয়ে আসলো। তারপরে এইখানে রয়েছে একটা জ্বলে যাওয়ার ক্রিম, মানে কোনো জায়গায় ছ্যাঁকা লাগলে জ্বলে গেলে, এই যে যেরকম আমার হাতে হয়েছে, ওটার জন্যই শুভ আরো ক্রিমটা নিয়ে এসেছে। তো তারপরে এখানে আছে ওয়াইপস, ঠিক আছে, এটা পুরো একটা প্যাকেট নিয়ে আসা হয়েছে, এর মধ্যে বাহাত্তরটা পিস আছে, আমরাও ইউজ করতে পারবো। আর বিশেষ যে কারণটার জন্য আনা হয়েছে সেটাও তোমাদেরকে বলবো। তো এই তিনটে জিনিসের সাথে শুভ নিয়ে এসেছে ছ মাসের আমাদের হিউম্যান বেবিদেরকে যে স্যালাক্সটা খাওয়ানো হয় এটা। এবার এটা দেখে তোমরা কেউ কিছু গেস করতে পারছো? কারণ আমার পুরোনো ভিডিওতে কিন্তু এটা আনার রিজনটা তোমরা জানতে, বহুবার এনেছি আমি। এই দেখো সামনে রয়েছে একটা স্যাম্পল সুজি, সেম আরেকটা স্যাম্পল, ক্যামেরাটা ঘোরা, এই যে। তো আজকেই আমরা নিয়েছি, তবে এটা তোমাদেরকে এখন বলবো না যে ফিমেল না মেল, ঠিক আছে? আজকেই নেওয়া হয়েছে। ওরও এজ কিন্তু থার্টি টু ডেজ, যেরকম সুজি এসছিল সেম ওরকম ও এসছে। আর আমাদেরকে দিয়ে গেছে সন্ধ্যে সাতটার সময়, আর আমরা বুক করেছিলাম দুপুরবেলা আড়াইটা পৌনে তিনটের সময়, ঠিক আছে? সেম জায়গার থেকে এসেছে, সুজি যেখান থেকে এসেছিল, তবে কি ব্রিডটা আলাদা, ব্রিড বলতে মাটা আলাদা, একই মায়ের দুটো সন্তান নয়। আর তোমরা এটা গেস করে বলবে যে ও ছেলে না মেয়ে, ওদের মধ্যে অনেক ডিফারেন্স আছে, যেরকম নাক চোখ মুখ সব আলাদা, সুজি একরকম, ও আরেক রকম। আর এটা জানি না তোমরা কতজন দেখবে ভিডিওটা, তো তোমরা নাম বলো, মানে ছেলেদের কিছু নাম বলো, মেয়েদের কিছু নাম বলো, তো সেখান থেকে একটা ভালো দেখে নাম আমরা ওর রাখবো।
সাজেস্ট।
আর আজকে প্রথম দিন এসেছে, মানে সেই দু বছর হয়ে গেল, দেড় বছর সুজি এসেছিল, তো সেই টাইমের মতন আবার ওকে এখন কেয়ার করতে হবে, সেম ছোট বাচ্চা। আর সুজি যেভাবে ওকে মানে ধরছে, ওর সামনে যাচ্ছে, ওর সাথে খেলছে, সেগুলো সব আমি একটা ভিডিওর মধ্যে তোমাদেরকে শেয়ার করব একদিন। প্রথম দিন এসে কি কি করছে, বাচ্চাটাই কি কি করছে সব শেয়ার করবো। আর আস্তে আস্তে আমার ব্লগে তোমরা সবকিছু দেখতে পারবে। তো ভিডিওর শেষে আমি রিভিল করলাম। আর ও এখনো কিছু খায়নি, ও যখন থেকে এসে কিছু খাওয়ায়নি ওকে। তো এই স্যারাল্যাক্সটা মানে স্যারাল্যাক ওকে গুলিয়ে একটু খাওয়াবো, যেহেতু এখন শীতের সময়, তো ওকে কিরমির ওষুধ, লিভারের ওষুধ এগুলো সব এখন থেকে স্টার্ট করতে হবে। তার জন্য কালকে যাব ডাক্তারের কাছে। আর ফার্স্ট ভ্যাকসিনেশন যেদিন হবে সেদিন ওর নাম আমরা ওইখানে ওর যে পাসপোর্টটা তৈরি হবে তো পাসপোর্টের মধ্যে দেব, যেটা ওদের কার্ড। তো তারপরেই সবকিছু আবারও শুরু হবে, আমাদের বাড়িতে আসা, ওর নাম, ভ্যাকসিনেশন সবকিছু। তো পুচকুসোনা, শুভ, সবাই, আমরা সবাই খুব হ্যাপি, কারণ সুজির একটা জুড়িদার চলে এসছে, সাথী চলে এসছে। তবে ও এখন খুব ছোট, দেখতে দেখতে ছ সাত মাস পার হলেই একদম সুজির কাছাকাছি পৌঁছে যাবে, মানে হাইটে, লম্বাইতে সবকিছুতে। তো তখন আর মনে হবে না কে ছোট কে বড়। তো সুজি আয়খানা আয়খানায়, তো সুজি তো খুব হ্যাপি, খুব আদর করলো ওকে, আবার হাত দিয়ে দিয়ে ডাকছে। ও যেহেতু বড়, ওর একটু দায়িত্ব আছে, তাই না সুজি? ওর অনেক দায়িত্ব আছে এখন, ওই ওর টেক কেয়ার করবে। এবার তোমাদের অনেকের কোশ্চেন থাকবে কেন নিলাম, একটা তো ছিল, কেন আবার আরেকটা নিলাম, এতে দায়িত্ব বেড়ে গেল। হ্যাঁ, দায়িত্ব বেড়ে গেছে, কিন্তু এর পেছনে কি কারণ আছে তোমাদেরকে আমি সব আস্তে আস্তে ভিডিওতে বলবো। তোমরা যারা আমার ডেলি ব্লগ দেখো তারা অবশ্যই আস্তে আস্তে সব জানতে পারবে। তো এখন বাজে রাত্রির পৌনে এগারোটা, আর যখন থেকে আমাদের বাড়িতে সেকেন্ড নাম্বার নিউ পাপিটা এসেছে, তো ও তো একদম ঘুমাচ্ছে, ওর কথা তো আর বলোই না, মানে কন্টিনিউ ঘুমাচ্ছে, কন্টিনিউ। ওই এসে একটু খেলাধুলা করেছিল, তারপরে শুধুই ঘুমাচ্ছে। তো ওকে একটু পরিষ্কার করে দেবো, যেহেতু এক জায়গার থেকে এসেছে, আর এত ছোটোতে ওদেরকে তো স্নান করানো যায় না, তো সেই জন্য ওকে একটু ভালো করে চোখ কান এগুলো একটু পরিষ্কার করে দেবো। আর ওর তো খাওয়া হয়নি, আসার পর থেকে কিছু খাইনি। সুজি তুই সরে যা, এখানে সরে যা, ওর কাছে আসিস না। তো যাই হোক, প্রথমে স্যানিটাইজারটা আমি একটু হাতে নিয়ে নিই, যেহেতু ওকে এখন ক্লিন করাবো। সর সুজি সর। তোর চোখ টোকগুলো একটু পরিষ্কার করতে হবে।
তো ওকে পরিষ্কার করার জন্য আমি শুধু এই একটা জিনিসই ইউজ করছি, যেহেতু ও একদমই ছোট, আর দ্বিতীয়ত এখনও ডক্টরের কাছে যাইনি ওকে চেক আপ করতে নিয়ে, আজকেই দিয়ে গেছে, তাই জন্য ওকে আমি নর্মালভাবেই বাড়িতে একটু ক্লিন করে দিচ্ছি। সুজি বাবা তুই সর না একটু, আমি বার করি, তুই ওরকম করলে আমি কি করে বার করবো বল। শ্রেণিকা নিবি?
কি গো?
এতটা লাগবে না, এগুলো ক্লিন করার জন্য মুখটা মুছতে পারবি।
হ্যাঁ, আমি আজকে মুখ ধুতেও ভুলে গেছি। আমার আজকে পায়ে খুব ব্যথা।
তো অনেকটা বড় থাকে, অতটা লাগবে না। সর সুজি সর। তো এই দেখো, তো আমাদের সুজি তো একদম ব্যস্ত। তুই সর, এখানে ফোনটা পড়ে যাবে বাবা, দাঁড়া। তো এই যে এখন চটপটে খুব, তো নাক টাকগুলো একটু পরিষ্কার করে দিই। আর সুজি ফোনটা আমার পড়ে যাবে, তুই সর, এত ব্যস্ত হোস না, খেলতে পারবি, দাঁড়া। ও খাওয়ার জিনিস মনে করছে। দেখি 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 দেখি, টি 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 টি, ধরো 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 ধরো, খাবে না খাবে না, এটা খাওয়ার জিনিস নয় তো। ওদের কি বলতো, যখন ওরা হয় তারপর থেকে তো ওদেরকে সেইভাবে তো আর স্নান করানো হয় না, ওদের ভ্যাকসিনেশন হবে তারপরে স্নান করাতে হবে। তো ততদিনে ওদের চোখের পাশে যদি জল পড়ে সেগুলো দাগ হয়ে যায়, যেহেতু ওরা হোয়াইট কালারের তো ওদেরটা আবার দেখা যায় কালো দাগটা, তো সেই জন্য এগুলো একটু ক্লিন করে নেওয়াই ভালো। আর খুব আস্তে আস্তে একদম স্মুথভাবে ক্লিন করতে হবে যাতে চোখে খোঁচা না লাগে, এটাও দেখতে হবে। তবে সুজির কিছু ক্রিম আছে যেগুলো দিয়ে, হ্যাঁ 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 সেগুলো দিয়ে পরিষ্কার করা যেত, কিন্তু ডক্টর যেহেতু বলেনি ওই জন্য আমি দিচ্ছি না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও শুধু একটা জিনিসই বুঝতে পারছে, এটা খাবার। ও মনে করছে একটা খাবার, কি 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 একটু খাবার মনে করছে। আর তার মধ্যে সুজি তো আছেই। কি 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 একটু পরিষ্কার করে দিই, চোখের জায়গাটা একটু শুকিয়ে রয়েছে, একবারে পরিষ্কার হবে না, এটা আস্তে আস্তে করতে হবে। এই তো এই তো এই তো এই তো এই তো, দেখি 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 হাতগুলো দেখি। এক তো শীতকাল, আর ওদেরকে জল তো বিলকুল লাগানো যাবে না। দেখো দেখো মুখের সামনে চলে আসছে, মানে ও কি করবে নিজে বুঝতে পারছে না। ও এখন বড়, ওর অনেক দায়িত্ব, এত দায়িত্ব কি করে পালন করবে। দেখো আমি এইটুকু মানুষ, তার মধ্যে দু দুটো যদি আমার গায়ের উপরে চাপে তাহলে কি হয়, দেখো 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 দেখো, দেখছো তোমরা ভিডিওতে দেখছো? তাহলে সামনের থেকে আমার কি হাল দেখো। তবে চোখটা পরিষ্কার হয়ে যাবে, এটা আস্তে আস্তে করে নিতে হবে। কি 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 গো, কি কি, না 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 লেগে যাবে তো, ওকে নামাতে বলছে, হাতাচ্ছে। তো চলো এখন কোনো রকম পরিষ্কার করে দিলাম চঙ্গু মঙ্গুকে। নে ধর ধর ধর, সেটা সাহস হবে না, এটা সাহস হবে না ওর। কি হচ্ছে? নে আদর কর, আদর কর, নে একটা হামি দে, দে হামি দে, হুম দে দে দে, একটা হামি দে, ভালো করে হামি দিবি, ভালো করে হামি দিবি। তাহলে তুই তুই নে, তুই নে, তোকে হামি দেবে ও, দেখ।
তোর পছন্দ না?
ও তোকে পছন্দ হয়নি, ও তোকে হামি দেবে না, তুই দুষ্টুমি করছিস খালি। বেশ চলো এবার ওকে স্যালাক্সটা গুলিয়ে খাওয়াই, আর পরিমাণটা একদমই কম দিতে হবে। কি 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 কি, দেখো দেখো, এর তো আর আদরের শেষ হচ্ছে না। বেশ নামো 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 নামো। ও এখন সম্ভবত খেলা করবে, তো ততক্ষণ আমি ওর খাবারটা গুলিয়ে নিই আর তোমাদের সাথে শেয়ার করি যে কতটুকু খাবার দিচ্ছি, কারণ অনেকক্ষণ ধরে এসেছে, আবার পটিও করেনি, একটু খেয়ে নিক, তারপরে যদি পটি করে। তো এখানে আছে স্যারাল্যাক, ও কিন্তু কাঁপছে বাবু, গায়ে চাদর দিতে
ভয়ের ঠেলায় কাঁপছে না তো?
কি জানি। তো এখানে আছে স্যারাল্যাক, আর এইখানে যে আমি একদম উষ্ণ গরম জল দেবো। জলটা একটু ভালো করেই ফুটিয়েছিলাম, কারণ ওকে ক্লিন করতে হবে তো, ততক্ষণ তো জলটা হালকা ঠান্ডা হয়ে যাবে, ওই জন্য তো একদম কম করেই দেবো। সুজির সময় যেমন যেমন করে আমাকে বলে দিয়েছিল, তো সেভাবেই করার চেষ্টা করছি।
বুঝলি?
তো এটাকে এবার খুলবো, এর ভেতরে প্যাকেটটা বার করি। তো এই যে প্যাকেটে সব কিছু লেখাই থাকে, এটা আমাদের মানুষের বাচ্চার জন্যই মানে কিভাবে কি করতে হয় দেওয়া থাকে, ওইভাবেই ওদেরকেও দিতে হয়। তো এখানে থাকে চামচ, তো এই চামচের এক চামচ দেব। আর এটা এখনও ওপেন করিনি, এটাকে কাটবো, একদম আমুল দুধই এটা বলতে গেলে। কিন্তু কিছু জিনিস আছে এর মধ্যে যেগুলো খেলে পরে একটু পেটটা ভরা থাকবে। এই যে আপেল আছে, তারপরে এর মধ্যে আছে এটাকে গম, তো এইসব দিয়ে দেওয়া থাকে। ওটস আছে, ওট। তো চলো এটা খুলি। তো এখানে আমি এই যে এক চামচের মতো নিয়েছি। আমাকে এটা আগের বার শিখিয়ে দিয়েছিল যাদের কাছ থেকে আমরা ডগ নিয়েছিলাম, ওরা বলে দিয়েছিল যে কতটা দিতে হবে ওকে।
তো এটা দিয়ে দেখবো নিজে নিজে খায় কি না, কারণ যাদের কাছ থেকে নিয়েছি তারা তো বললো যে ও নিজে খায়, তো সমস্যা তো হওয়ার কথা নয়, দেখা যাক। তো এখন বাজে সাড়ে এগারোটা, আমরা শোবো বলে বিছানা করেছি। তো আজকে অনেক দিন পর আয়রো করে বিছানা করেছি। এই পাশে শুভ আর আমি শোবো, আর ওই পাশে ওই যে পুচকুসোনা একা শুয়েছে, মানে ওই পাশে আমার শোয়ার কথা ছিল, তো পুচকুসোনা বলছে ও একা শোবে, ওই জন্য ওকে ওদিকে দিয়ে দেওয়া হলো। আর এই দেখো মাঝখানে আমাদের new puppy শুয়ে আছে, যেহেতু খুবই ছোট, যেহেতু অনেকটাই ছোট, ওকে নিচে দেওয়া যাবে না। ওই যে বললাম সুজি বারবার আসছে, ওকে শুনছে, কখন দাঁত বসিয়ে দেবে বা হয়তো আছড়ে দেবে। আর সুজির জন্য এই যে নিচে বিছানা হয়েছে, ওকে তো একটা মোটা কিছু দিতে হবে নিচে পেতে শোয়ার জন্য, তো এই ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে দিয়েছি। এখন লাইট জ্বলছে বলে ও শুচ্ছে না, লাইট যখন অফ করে দেবো ঘরের তখন ও শুয়ে পড়বে। আর ওর কাজ দেখো, এই যে শুধু ঘরের মধ্যে চারোদিকে ঘুরবে, চৌকির নিচে এখানে ওখানে, আর পাপোশটার মধ্যে শোবে। এই যে গেটের সামনে যে পাপোশটা দেওয়া আছে ওইটাতে শোবে, আর যদি ইচ্ছে হয় তখন ওই ইয়ে যেটা পেতে দিয়েছি সেটার উপরে শোবে। আর আমাদের গেটের নিচে যেহেতু ফাঁকা আছে, এটা প্রত্যেকেরই বাড়িতে থাকে, তো ওই জন্য আমি আমার দুটো প্লাজো আছে অনেক পুরনো, আমি ইউজ করি না, তো সেগুলো সেগুলো ওইভাবে ওই যে আড়াল করে দিই, যাতে কোনো কিছু ভেতর ভেতরে ঢুকতে না পারে। দেখো কোথায় শুতে দিয়েছে আর কোথায় শুয়েছে দেখো। ওদের শরীরে না গরমটা একটু বেশি, ওই জন্য আমি ওকে জোর করে কোনো জিনিসের ওপরে শোয়াতেও পারি না, ওর ইচ্ছা মতন শোয়। আর ওই যে ওগুলো আমি দিয়ে দিই গেটের নিচে, যাতে হাওয়া বাতাস না ঢোকে, কারণ শীতকাল ঘর ঠান্ডা হয়ে যায়। আর তাছাড়া যেন তলা দিয়ে কিছু না আসে তাই। তো চলো এখন আমরা শুয়ে পড়ি, আবার ভিডিওটা তোমাদের সাথে কালকে মর্নিং থেকে শেয়ার করব।
তো এখন বাজে রাত্রির তিনটে মতন। তো আমি ভাবলাম তোমাদের সাথে এই লাস্টে একটু ভিডিওটা শেয়ার করি। তো এখন শুভর সামনে একদম মুখের সামনেই শুয়ে আছে আমাদের বাড়ির নতুন সদস্য বা new puppy. তো ও বেশি রাত্রিবেলা জ্বালাতন করেনি, খুব বেশি আমাদের উঠতে হয়নি, কিন্তু লাইটটা সারা রাতই জ্বালিয়ে ঘুমিয়েছি। আর যতদিন ও ছোটো থাকবে ততদিন লাইটটা জ্বালিয়েই ঘুমাতে হবে, কারণ কখন আমাদের হাতে পায়ের নিচে চলে আসবে তার ঠিক নেই। আর এখন যেহেতু খুবই ছোট, তো এই ভিডিওটা লাস্টের দিকে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো আশা করছি তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। তো চলো আবার দেখা হবে কালকে নেক্সট ব্লগে।